মাছ নিয়ে চলে এসেছি বাজার থেকে। আর আজকে কী মাছ নিয়ে এসেছি, লোটে মাছ আর তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা এনেছি কালকে, যেহেতু বাড়ি থাকবো না, বাজার যেতে পারবো না, সেই কারণে তেলাপিয়া মাছ এনেছি। আর লোটে মাছ এনেছি, ছেলে খুব ভালোবাসে, কদিন ধরেই খুঁজছিলাম কিন্তু পাইনি। ছেলে সেদিন বলছিল মা একটু লোটে মাছ পেলে এনো না। তো সচরাচর এখন বাজারে লোটে মাছ প্রায় দেখতে পাই না। আর বিড়ালটা আমাকে এত জ্বালাতন করছে যে বলার কথা না, মানে জ্বালাতন করে আমার মাথাটা পুরো খারাপ করে দিচ্ছে। ওকে কি করবো, আমার ছেলে বলছে গায়ে জল দাও, জল দিলে বিড়ালটা ভীষণ রেগে যায়। কিন্তু তাও দেখো, দেখতে পাচ্ছ, এসে আর হাতের মধ্যে ঝাঁপিয়ে পড়ে একদম আঁচড় দিয়ে দেবে। আর আঁচড় দিয়ে দিলে কি বলো তো, একদম আমাকে ইঞ্জেকশান নিতে যেতে হবে। এই পুজোর সময় এমনি সময় ভালো যাচ্ছে না, বুঝতে পেরেছো? আর এই তেলাপিয়া মাছ কিন্তু মাসিকে বললাম মাসি একটু কেটে দেবে, মাসি কেটে দিল না। আর এখানে কি বলো তো, যে কাঁটাগুলো ভীষণ শক্ত, আর আজকে আমার হাতটা ভীষণ ব্যথা, ইচ্ছা করছিল না, তাও কী করবো, বাজার থেকে যদি মাছ কেটে এনে মানে না দেয় কেটে, তাহলে তো আমাকে মাছটা কাটতেই হবে, সেই জন্য মাছটা আমি বাড়িতেই কেটে নিলাম। আর মাছ কাটতে এমনি ভালোবাসলে কী হবে, কিন্তু যেদিনকার শরীরে একটু কষ্ট থাকে সেদিন ইচ্ছা করে যে একটু যদি কেটে আনতাম ভালো হতো, শুধু ধুয়ে নিতাম। আর লোটে মাছটা একটু কেটে দিলেই মাসি ভালো করতো, কিন্তু দিল না।
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রায় 12টা বাজতে যায় ছুঁই ছুঁই, যেহেতু 12টা বাজেনি তাই জন্যই বললাম শুভ সকাল। সব কাজকর্ম বাকি, ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার মাছ টাছ কাটা হয়ে গেছে, আর অনেকগুলো কাজ বাকি রয়েছে। জল টল ভরা হয়ে গেছে। আর ওয়েদারে আজকে রোদ্দুর নেই, একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। আর আজকের দিনটা কেমন যাবে ভগবান জানে, জানি না। দাঁড়াও বাইরে যাই, চলো গিয়ে আজকের একটু মাছের তেল আছে, পুঁই শাক কাটবো, বুঝেছো? আর লোটে মাছটা আজকে করবো, আর কালকে আমাদের কোর্টে ডেট আছে, সেই জন্য দুরকম মাছ আনলাম। তেলাপিয়া মাছটা রেখে দেবো, কালকেরে হচ্ছে তেলাপিয়া মাছটা করবো, আর আজকে লোটে মাছ করবো, আমার ছেলের প্রিয়। তো আজকের ভেবেছিলাম একটু পেঁয়াজ দিয়ে ডাল করবো। বাবারে একটু আয় তো, পেঁয়াজ দিয়ে ডাল করবো ভেবেছিলাম, তো সেই ডালটা আর করলাম না। কেন বলো তো, যে এই এখানে ওঠো তো, ওঠো এখানে। পেঁয়াজ দিয়ে ডাল করবো না কেন বলো, ওই এই কারণে কালকে করবো। আজকে লোটে মাছটার প্রিয়। দেখো এই যে পুঁই শাকের ডগাটা ঝুলছে, ওই মাথা থেকে কাটবে একদম যেখান থেকে বেরিয়েছে। হ্যাঁ কেটে দাও, শক্ত করে ধরো ওদিকে একটা, হ্যাঁ দাও। আর হচ্ছে দাঁড়াও, আর এইগুলোকে উপরে ঠেলে তো ছুড়ে দাও তো এগুলোকে। অল্প করবো, একটুখানি করবো, বেশি করবো না। ছেলে উঠেছে দেখো, উঠছে? হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা না, এটা নয়, পাশেরটা, ওটা উঠবে না, ওটা তো উপরে গেছে। ছেলেকে তুলে দিলাম পাঁচিলে, আমি উঠতে পারবো না পাঁচিলে, জানো নাইটি পরে আছি, পড়ে গেলে একদম পুরো যা তা অবস্থা হয়ে যাবে। দেখি আর বেরোয়ছি নাকি, আর একটু লাগবে, একটা ডগায় হবে না।
ওই যে একটা ডগায় হবে না, তো চলো আগে দেখে নিই, আগে কেটে নিই একটু, তারপরে কথা বলি।
ছেলেকে দিয়ে তো পুঁই শাক পাড়ালাম দেখলে, আর আমি নিজেও একটুখানি পারলাম। তো বাজারে কী বলো, টাটকা সবজির কিন্তু স্বাদই আলাদা। আর বাজারে অনেক দিন যাওয়া হয় না, ঘরে প্রায় সবজি বাড়ন্ত। কালকের হিসাবটা করে আবার আজকে আমাকে এই জিনিসটা করতে হলো। কালকের হিসাব মানে উচ্ছে ছিল, আজকে ভেবেছিলাম উচ্ছে আলু ভাজবো, আর হচ্ছে ঢেঁড়স আলু ভাজবো, আর হচ্ছে ডাল করব। তো সেখানে দেখলাম যে না, কালকে তো আমি বাড়ি থাকবো না, বাজারপত্র আনা হবে না, সেই কারণে আমি এই পুঁই শাকটা কেটে নিয়ে ভাবলাম পুঁই শাকটা আজকে করি, কিন্তু আমি তো খেতে পারি না, কী আর করবো, কিছু করার নেই, ওদের জন্য করি।
দিয়েছি আগে আজকে লোটে মাছ, আর মাছ এই যে ভেজে নিয়েছি তেলাপিয়া মাছ, কালকে যেহেতু বললাম কোর্টে যাওয়ার আগে সেই জন্য করেছি। আর লোটে মাছটা আমার ছেলে একটু ঝাল খেতে ভালোবাসে, ওর মধ্যে একটু আলু দিয়ে নিয়েছি বেশি করে, কেন বললো রুটি দিয়ে খাবে, তো একটু ঝাল ঝাল করবো। আর সব কিছু দিয়ে দিয়েছি, ওখানে বাটা মশলা দিয়ে দিয়েছি। আর পুঁই শাকটা আর এইটা ঢেঁড়স আলু ভাজাটা ওটা একটু পরে বসাবো, কেন অনেকটা বেলা হয়ে গেছে, 1টা বাজতে যায়, ই হয়ে যাবে, খারাপ হয়ে যাবে জানো তো। একটু বেশি করে লোটে মাছ ফাছ একটু বেশি করে তেল ফেল লাগে, টমেটো তেল এগুলো সব দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে মাছটা দেবো। মাছটা দিলে আবার ভীষণ জল ছাড়বে, তাহলে আর এই মশলাটা ভাজা মানে ভাজা ভাজা আর হবে না, তাই না? একটু বেশি করে ঝাল দিই, চিনিটা এখন দেবো না, একটুখানি চিনি দিই দু চার দানা, নাহলে স্বাদ আসে না, একটু পরে এই করবো, ঠিক আছে? এটা একটু কষিয়ে তারপরে এই যে মাছগুলো রেখেছি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এটাকে দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। মাছের তেলটা রেখে দিই আলাদা করে।
লোটে মাছটা ছেলের দারুণ প্রিয়, দারুণ মানে দারুণ, ওই জন্য তাড়াতাড়ি করে আগে লোটে মাছটাই করলাম। কখন থেকে বলছে মা কখন করবে, আমাকে একটু বাটি করে দেবে। ও এতটাই ভালোবাসে মাংস, লোটে মাছ এগুলো খুব ভালোবাসে। তবে মনে হচ্ছে আজকে লোটে মাছের তেলটা একটু কম হবে। তবে বর আমার একদম ভালোবাসে না। যখন বর লোটে মাছ দিয়ে ভাত খাবে তোমাদের সাথে আমি একবার শেয়ার করবো, দেখবে এখানে। ও লোটে মাছটা পছন্দ করে না। তবে আমার শ্বশুরবাড়ির দিকে লোটে মাছ তো কেউ চেনেই না। আমার ছেলে যেহেতু ভালো খায় সেই জন্য আমার বর এই মাছটা খাওয়া মানে মন থেকে না খেলেও তবুও খায়। আলাদা আলাদা করে রান্না করবো, ওই জন্যে মন থেকে না খেলেও ও চেষ্টা করে যে চলো ঠিক আছে, ছেলে বউ ভালো খায় তা আমিও খেতে লাগি, এরকম একটা ব্যাপার। অন্য সব বাড়ির ছেলেরা হলে বলতো না খাবো না, কিন্তু আমাদের মধ্যে এই একটা জিনিস আছে, আমার বরের এই একটা ভালো মানে সব অনেক বড় ভালো গুণ যে ওর জন্য যেন কাউকে কোনো সময় কষ্ট পেতে না হয়। দেখো ও যদি না খেত মাছটা, আমাকে অন্য মাছ রান্না করতে হতো, আবার অসুবিধা হতো। সেই কারণে কিন্তু ও এইগুলো কোনো সময় চায় না যে ওর জন্য আর কেউ কষ্ট পাক। ওই জন্য ওর কিন্তু ইচ্ছা না থাকলেও চেষ্টা করে। তবে এখন বেশ খাওয়া বেশ শিখে গেছে, কিন্তু সে মন থেকে খাওয়ার ব্যাপারটা নেই। যেমন মানুষ আছে না, লোটে মাছ পেলে মানে আর কিছু লাগবে না, খেয়ে নেবে ভাত, কিন্তু বরের সেই ব্যাপারটা নেই। বরের মানে ঠিক আছে হয়ে গেল হয়ে গেল, এরকম একটা ব্যাপার। ও মাছ ভালোবাসে কিন্তু তাও ওই ব্যাপারটা। আর আমি দেখো শাকগুলো ধুচ্ছে, শাকগুলো টাটকা তো দেখে না কি ইচ্ছা করছে। আর একটু অল্প একটু মাছের তেল আছে তো, ওই জন্য এর মধ্যে একটুখানি সর্ষে বাটা দেবো। মাছের তেলটা খুব একটা বেশি নেই। আর একটা কথা কী বলো তো, যে আমার ইসে এর মধ্যে একটু কুমড়ো টুমড়ো দিলে ভালো হয় জানো তো, কিন্তু কুমড়ো টুমড়ো নেই। বাজার সবজি ফবজি আমাকে কী বলো করতে হবে, মানে দেখতে হবে আর কি করে। তো এই হচ্ছে ব্যাপার। তো শাকগুলো চটকে ধুয়ে নিচ্ছি বাইরে, ঘরের ধুলে শাক ধুলে হয় না। তবে যেন শাক যখন কাটলাম, শাকের মানে একটা শাকের উল্টো পিঠে দেখছি যে শুয়োপোকা জানো একটা, সেটা আমি না তোমাদের দেখাবো করে আমি না ভুলেই গেছি জানো, যে শাকটা আমি আবার ওই পাতাটা আমি আবার ভেঙে নিয়ে আবার আমি ড্রেনের মধ্যে ফেলে দিলাম। তো চাল ধুতে নিয়ে এসেছি আর এই মাছের বাটি নিয়ে এসেছি, নাহলে কী হবে বলো তো, মাছি পুরো ভ্যান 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 করবে। আর একটু জল নিয়ে যাবো গামলায়, ঠান্ডা ঠান্ডা জল যদি খাওয়া হয় সেই জন্যে। তো চালটা ধুচ্ছি, চালটা তো মানে সব একসাথে অনেকগুলো কাজ নিয়ে এখানে বসে পড়েছি, করছি। আর আজকে সত্যি কথা বলতে বিশ্বাস করবে না যে শরীরটা ভীষণ খারাপ, মানে আমি কিছু করতে পারছি না, এত হাঁপিয়ে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে যে আমি বলে বোঝাতে পারবো না। ভীষণ কষ্ট, মানে ভীষণ কষ্ট, কষ্ট পাচ্ছি, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, কোনো উপায় নেই। কষ্ট পেলেও কোনো কিছু নেই, কাজ তো করতে হবে। বর বলে যে রেখে দিও, আমি নাহলে করে নেবো, কিন্তু ওই যে ও এসে কখন করবে, ওর জন্য পরে মানে ফেলে রাখলে হয়, আমারও তো কষ্ট হয় বাইরে খেটে খুটে এসে যদি ঘরে কাজ করে। এই যে মাছটা বানানো হয়ে গেছে, মাছটা বানিয়ে নিয়েছি। আর এখানে বানাতে বানাতেই আমার ছেলে খেতে বসেছে, তোমাদের দেখাচ্ছি। বলছে হেভি খেলাম, তো কেমন হয়েছে জানাবে। তেলটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে। আর এখানে এখনো ভাত বসাইনি। আর এই দেখো পুঁই শাক আর আলু ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে চাল জল এনেছি ধুয়ে। আর এখানে হচ্ছে ঢেঁড়স কাটা হয়নি, ঢেঁড়স আর আলু ভাজবো। আমার ছেলে বসে বসে ওখানে চাটছে আর বলছে হেভি খেলাম হেভি খেলাম, মানে আরেকটু দিলে মনে হয় বেশি ভালো হতো, নাহলে বাটিটা কামড়ে নিয়ে খেয়ে নেবে। হ্যাঁ, আর ওয়েদারে বৃষ্টি নেই কিন্তু, আর দেখো শাড়ি ফাড়ি সব চোখের উপর কি অবস্থা। এত বড় ছেলে যেদিন কাজ করে অনেক কাজ করে, যেদিন করে না কোনো কাজই করতে চায় না জানো। বসিয়ে দিয়েছি ঢ্যাঁড়স আলু ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা করব, তারপর লাস্টে বসাবো পুঁই শাক। পুঁই শাকটা করবো লাস্টের দিকে। আর যদি ছেলে বলে যে না মা, আমি লোটে মাছ আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে খেয়ে নেবো, তাহলে খেয়ে নেবে। তো দেখি কি করে। আবার তোর একটা সমস্যা আছে, ওর বাবার সাথে খাওয়াটা এটা ভীষণ একটা ওর সমস্যা। মানে যেদিন বাড়ি থাকবে স্কুল ফিস্কুল যাবে না, আগে খাবে না, বলে বাবার সাথে খাবো। তা আমি ওর বকা টকা দিই যে যেহেতু ওর বাবার আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যায়, তো আমারও রান্না করতে করতে বেলা হয়ে যায় আর কি, কিন্তু কিছু করার নেই। আমার আবার মশলাটা বাটা হয়ে গেছে, এখন এই ভাজাটা নামালাম, এই তেলের মধ্যেই পুঁই শাকের তরকারিটা বসিয়ে দেবো। আর ওই চাকতিটা দিয়ে যে মানে ঠেকা দিই শিলনোড়াটা, সেই চাকতির ওইটা রয়ে গেছে ওখানে। আর কড়াইটা দেখো, ঢেঁড়সটা তো না মানে ধুলাম না কড়াইটা, ভাবলাম চলো এর মধ্যে বসিয়ে দিই। তো কড়াইটা চারিদিকে মনে হচ্ছে যেন একটু পোড়া, মানে কেমন একটু গ্যাসটা বাড়ানো ছিল তো একটু কেমন হয়ে গেছে। তো যাকগে, তোমরা কড়াইয়ের দিকে আর তাকিও না, শিবানীর রান্নার দিকে তাকাও। শিবানীর রান্নাগুলো কেমন হয় তোমরা অবশ্যই জানিও যে কতটা ভালো হয়। তবে তোমরা প্রতিনিয়ত বলো শিবানী তুমি খুব সুন্দর রান্না করো, তোমার তরকারি দেখলে খেতে ইচ্ছে করে, এই কিন্তু অনেকটা পাওনা। এই জিনিসটা কিন্তু অনেকটা কিন্তু ভালো, অনেকটা মন ভালো করে দেয় আর কি। মনে হয় যে চলো, কিন্তু রান্নাটা আমাকে কেউ শিখিয়ে দেয়নি, রান্নাটা আমি নিজের থেকেই সম্পূর্ণ মানে প্র্যাকটিস করে করি।
যে আমি এইটা এক মানে কী বলে এক্সপেরিমেন্ট করি আর কি, সেটা দেখি কিন্তু দারুণ টেস্ট হয়। আমার যদি একটা নিজের বাড়ি ঘর হতো, একটা ছোটো খাটো একটা রান্নার চ্যানেল খুলতাম, হয়তো এই ব্লগিংয়ে যে সফলতা পাচ্ছি না, সে রান্নার চ্যানেল হলে কিন্তু সফলতাটা কিন্তু ভালো পেতাম, মনে হয় এটা আমার। তো দেখা যাক, তোমরা আশীর্বাদ করো যেন আমার দিন যেন ভালো যায়, এটাই বলবো।
রান্না হলো শেষ, এখনো হয়নি, মানে পুঁই শাকটা হচ্ছে, ভাত হয়ে গেছে, ঢেঁড়স আলু ভাজা আর মাছ হয়ে গেছে। দেখো চুলগুলো নিয়ে আমি পরেশান হয়ে যাচ্ছি গো, তোমরা একটু উপায় বলবে তো কি করা যাবে? আর সকালবেলা দেখো জামা কাপড় সব মেলেছিলাম, কিন্তু সকালবেলা জামা কাপড় শোকায়নি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করে, দেখো ময়লার বালতি, আজকে ময়লার গাড়ি এসেছিলো, ময়লার গাড়িতে ময়লা যেমন আমরা দিই সচরাচর আমাদের তেমন কিছু বেরোয় না বাড়িতে, নিজের বাড়ি হলো না পাতা নেতা হ্যান ত্যান সব কিছু বেরোয়। আর আমাদের তো শুধু সবজির খোসা আর হয়তো কোনো সময় ওই আটার আর চালের প্লাস্টিক, তা পেলে চালের প্লাস্টিক আমি বার করি না, আটার প্লাস্টিক এই হচ্ছে বেরোয়। আর কী করেছে বলো তো, এসে বলছে যে আর এবার থেকে দুটো কোনো প্লাস্টিক এর মধ্যে দেবে না, বর্জ্য পদার্থ আর কি অবর্জ্য পদার্থ আলাদা আলাদা রাখবে। তাহলে দুটো বালতি দেবেন, দুটো বালতি দেবেন তো দুটো বালতির মধ্যে রাখবো। তো তখন বলছে যে না, এসে ওখানে বলবেন, মা আমাকে বলে কোনো লাভ নেই। তো ভালো কথা, যেখানে কার্ডের নাম্বার আছে মালিককে সেখানে বলবেন। সে বলছে আমাকে বলবে না, প্রধানকে বলবেন, যা নিয়ম আছে সেই নিয়ম তো মানতে হবে। যে নিয়ম মানতে হবে মানে আপনি বালতি দেবেন না তো দুটো, আমি কি ঘর থেকে কিনে বালতি দিয়ে ময়লা রাখবো, নতুন বালতি কিনে? তখন বলছে যে না, ওই যে কী বলে ভাড়াটাদের জন্যে বালতি বালতি দেওয়া হবে না, শুধু বাড়িওয়ালাদের জন্য, যাদের নিজের বাড়ি। আমি বলছি তাহলে এটা কেমন কথা, যখন আমি পয়সা দিচ্ছি বাবাই, যখন আমি পয়সা দিচ্ছি সেক্ষেত্রে তো আমি পয়সা যখন আলাদা দেবো, কার্ড আমার আলাদা, তাহলে আমার আলাদা করে আমি বালতি নিশ্চয়ই পাবো, সেই কথা আমি বললাম। তো সেই নিয়ে একটু তর্কাতর্কি লেগেছে। তো বললো সদস্যকে জানানো, সদস্যকে আগে ডাইরেক্ট মানে জানিয়ে দিয়েছি, আমি যখন মাস গেলে যখন তোমাকে টাকাটা দিচ্ছি, কাট করেছি, তাহলে তা নিশ্চয়ই বালতি পাওয়ার আমার কাজ আমার। তো বলতো আমি সদস্যকে জানাও, প্রধানকে জানাও, মালিককে জানাও, অমুককে জানাও, পয়সার সময় তো বলো না। পয়সার সময় দেখি তো এক মাস যদি পয়সা না দিই, 5 মাস পয়সা না দিই, তখন তো দিব্যি তোমরাই চলে আসবে। আবার কি আমি বললাম সদস্যকে যে আমাদের এইখানে এই এলাকায় হচ্ছে অ্যাডভান্স টাকা নেয়, কাজ করার আগে টাকা নিয়ে নেয়, তাও তো আমরা দিই, তাহলে এই সার্ভিসটুকুনি পাবো না আমরা এখানকার ভোটার? এমন না তো আমরা উড়ে এসে জুড়ে বসেছি, উড়ে এসে কি জুড়ে বসেছি? বসিনি তো। আমি সদস্যকে একদম ডাইরেক্ট ফোন করে বলেছি যে আমরা কি উড়ে এসে জুড়ে বসেছি? আমরা তো এখানকার ভোটার, এইটুকুনি সব আমরা এখানে সরকার থেকে আমরা কী সার্ভিস পাই? এই ময়লার গাড়িটুকুনি, এই ময়লার গাড়িটুকুনি, তাও আমাদের দরকার পড়ে না। তাহলে যখন বাড়িওয়ালাদের দেবে তাহলে বাড়িওয়ালার বালতিতে ফেলবো, তাহলে আমার ফেলার দরকার নেই। দেখো বালতি এরকম ফাঁকার ফাঁকাই থেকে যাবে। এই যে পড়েছে সবজির খোলা একটুখানি, এইটুখানি, আর কিচ্ছু পড়বে না এর মাঝখানে। আর কী ফেলবো আমরা? আমি ভাত রুটি এসব নষ্ট করি না, ওইসব আমি ফেলিও না, বুঝেছো? আর বর আসেনি, বরকে ফোন করলাম, বর বললো রাস্তায় আছে। আর রান্না হয়ে এসে, রান্না অনেক দেরি হয়ে গেছে। আর ওই সব ফোন টোন করতে একে ওকে করতে করতেই আমার দেরি হয়ে গেছে। ছেলে তো পাঁচিলে উঠে পেরেছে, আর এই যে বর বলতে বলতে দেখো বর চলে এসেছে।
হাসি দেখো, বরের হাসি দেখো, গান করছে, মনে কত আনন্দ। দেখো দেখো বিড়ালটা দেখো, সব পুঁই শাকের ওই ডগার ওখান থেকে ওই ডগাটা ছেড়েছিল, পড়েছি নিয়েছি, আর সব বাবানকে দিয়ে পুকুরে ছুঁড়ে দিয়েছি। হ্যাঁ, তোমাকে বলছিলাম হচ্ছিল না তো। তো চলো, প্রচুর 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 গরম লাগছে জানো। বর এসছে, রান্না বান্না দেখি, ছেলেকে খেতে দিয়ে একটু খেয়ে দিয়ে শুয়ে, আর মুখ থেকে শুধু আমার জল কাটছে কেন বলতে পারো গো? মুখ থেকে জল কাটছে কেন আমার? তো চলো সাথে থাকো। পুঁই শাকের তরকারি হয়ে গেছে, বেশ এটা মাখা মাখা। আর একটু কি গো, সেদিন পুঁই শাকটা বেশি শুকনো বলছিলে, আজকে কি একটু করে রস রস রাখবো? আর ছেলের ভাত বেড়ে দিই, ছেলেকে খাওয়া হয়ে যাবে। প্রচুর গরম লাগছে, ওয়েদার দেখো একদম অন্ধকার কালো করে রয়েছে, আর গরম মনে হচ্ছে ততটাই লাগছে। কালকে আবার যাওয়ার আছে কোর্টে, আমার ভালো লাগে না, শরীরটা আবার ভালো না। ছেলের এই দেখো, ছেলের ভাত বাড়বো, বরেরটা এখন বাড়বো না, বরেরটা পরে বাড়বো। আমার ছেলেকে খাইয়ে দিলে ঠিক আছে, নাহলে ভাত দেখলেই ওর মাথা ভেঙে চাল বাজ পড়ে মাথায়। ওর বাবাই কালকে বলছিল যে কি তুই খাইয়ে দিলে তো ভাতটা খাওয়া হয়ে যায়, মা নিজের হাতে খেলে অত বড় ছেলে, তুমি বলো তো কে খাইয়ে দেয়, কার খাইয়ে দেয় বাবা মারা? আমার ছেলেকে খাইয়ে দিলে ঠিক আছে, না খাইয়ে দিলে আধ পেটা খেয়ে খায়, জানো।
দুপুরে খাবার দাবার নিয়ে বসি ভাত, এখানে হচ্ছে লোটে মাছ, এখানে হচ্ছে ঢেঁড়স আলু ভাজা, তবে ঢেঁড়সটা কম, আর এখানে শাক দিয়ে দিয়েছি, ছেলেকে খেতে দিয়েছি। কি ঢেঁড়স কাটতে গিয়ে দেখলাম কিছু ঢেঁড়সে পোকা, ওই জন্য ঢেঁড়সটা কম হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে, আর বরের জন্য ভাত বেড়েছি, ওই যে রয়েছে, আর ঠান্ডা করতে দিয়েছি। আসল কথা আমি তাকিয়েই রয়েছি, আর বর গেছে চান করতে। ওই যে কই গেল আমার বর, দাঁড়াও দেখাই। আমার বর জামা কাপড় ধুচ্ছে, চান ফান করা কমপ্লিট হয়ে গেছে। আর চান করে নি, জল এসছে গো, বাসন ধোবো, বাসনগুলো ধোবো। আর আমার বর কি বলতো, নিজের জামা কাপড় নিজেই ধুয়ে নেয়, কাজের জামা কাপড় সিমেন্ট লেগে থাকে তো, তো ওই জন্য কি বলো সিমেন্ট লেগে থাকে, ওগুলো অনেক ডলে মানে চটকিয়ে বেশ হাতের জোরে ধুতে হয়, ওই জন্য ও ধুয়ে দেয়। হ্যাঁ বুঝছো তো, আমাকে আর অতটা ধুয়ে দেওয়া মানে আমাকে ধুয়ে দিতে হয় না। যখন ও যেহেতু তেল মাখে, একটু তেল কাজটা হয়, তখন আমি গরম জল করে কাচি, নাহলে ও হচ্ছে মানে রোজ একটা রোজ সার্ফ দিয়ে কেচে নেয়, কিন্তু কাচার পরেও দেখবে তেল কাজটা একটা তেল কাজটাই থাকে, সেই জন্যেই ওইটা হয়ে যায়। আর ওই যে আসছে, পাইপ দিয়েছে, জল আসেনি, আমি ওকে খেতে দিয়ে আমি যাবো বাসন ধুতে, তারপরে আমি দুটো খাবো। আর ওয়েদারটা দেখো, রোদ্দুর নেই, কিচ্ছু নেই। হ্যাঁ 3:30 বাজে, দেখো রোদ্দুর ফোদ্দুর কিছু নেই। আর এই কুকুরগুলো দেখো ঘুরে বেড়াচ্ছে, খেতে দেবো বলে। কি শোনা, কোথায় মেলবো, ওগুলো অনেক ভিজা।
ওই দিক দিয়ে যাচ্ছে কেন? ছায়া মায়া আছে। ওই যে বর জামা কাপড়গুলো মেলুক, আর আমি বরটাকে ভাত দিয়ে আমি যাই বাসনটা ধুতে, বাথরুমে জল দেবো, বালতি ভরবো, জল আসলে ওগুলো করে তারপরে দিয়ে শোবো। হ্যাঁ, ভাল লাগছে না, শরীরটা ক্লান্তি ক্লান্তি। সকালবেলা হচ্ছে দাঁতে কি লেগে গেছে, সর্ষে লেগে গেছে। সকালবেলা হচ্ছে বাপের বাড়ি গিয়েছিলাম, ওই কারণে শর্ট ভিডিও করা নেই, ওই কারণে না মানে হয়ে গেছে অনেকগুলো কাজ, মানে ইয়ে কী বলে দেরি হয়ে গেছে আর কি। তাহলে রান্না, লোটে মাছ রান্না করতে অনেকটা সময়, পুঁই শাকটা রান্না করতে অনেক সময়, ভাজাটাও তাই, তো সব মিলেমিশে যা তা অবস্থা। তো চলো সাথে থাকো। আর ওই যে ছেলে এখন থাম্বনেল বানাবে। এই যে দেখো বর, বর কিন্তু লোটে মাছ তেমন ভালো খায় না, বর তুলেছে, বর একটু খাবে, আমার জন্য একটু রাখবে। শুভ সন্ধ্যা সবাইকে। আর আমি এখন বসে কি করলাম, আজকে ভালো করে ঘুমাতে পারিনি, থেকে থেকে ঘুম থেকে উঠতে হলো। তার কারণ হচ্ছে যে ওই যে আমাদের কালকে কোর্টে ডেট আছে, তো মাকে আগে ফোন করলাম, তারপর একে একে উকিলকে ফোন করলাম, তারপর আমার সাথে যারা যাবে তাদের সবাইকে ফোন করলাম। আমাদের মধ্যে দিয়ে একজন যাবে না বলছে কালকে, তার শরীর খুব খারাপ, তো আমার শরীরও খুব খারাপ, কিন্তু না গেলে বেশি পয়সা দিয়ে পাঠাতে হয়। তো সত্যি কথা বলতে বেশি পয়সা দিয়ে কী লাভ বলো, সেই কারণে আমি কষ্ট হলেও চলে যাব। বেশি পয়সা পাবো কোথায় এই সময় দেওয়ার হলে, সেই সব ভাবনা চিন্তা করে আমি যাব। তো সবাইকে ফোন করলাম, যাব হয়তো 9:30 9:45 নাগাদ বেরোবো। আর রান্নাটা একটু সেরে রেখে যাবো, ছেলেরও কাল পড়া আছে। তো সব মিলিয়ে মিশিয়ে এই তো হচ্ছে ব্যাপার। দেখো চুলগুলো। তো চলো শুয়ে উঠলাম। আর আমার যে ভীষণ পেট ব্যথা করছে, শরীরটা একদম ভালো না, ভালো না মানে ভালো না। যেহেতু আমাদের মধ্যে একজন যাবে না, তো আমি বললাম, আমি জিজ্ঞাসা, আমাকে বলছে তুমি নিয়ে যেও, আমি বললাম আমি পারবো না। কেন আমি কি বলবে না বলবে তার ঠিক নেই, তুমি নিজেই কথা বলে নাও। সেই কারণে আর কি বলো, ভালো লাগছে না শরীরটা। আর এই যে কবে এই ঝামেলা থেকে মুক্তি পাবো তা আমি নিজেও জানি না। বলো পুজোর সময় এইসব ভালো লাগে? পুজোর সময় জামা কাপড় না কিনে এই টাকা কোর্টে দিয়ে আসতে যেতে হচ্ছে। কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো সাথে থাকো।
এ দেখো দেখতে পাচ্ছ বর নিয়ে বসেছে গ্যাসটা সারাই করতে। কি আর করা যাবে, গ্যাসটা আমার মানে খুব জ্বালাতন করছে, এত জ্বালাতন করছে বলার কথা না। তবে গ্যাসটা সারাই করতে গিয়ে দুটো কাণ্ড ঘটেছে। এক হচ্ছে বরের হাত অনেকখানি কেটে ফালা হয়ে গেছে, খুব মানে রক্ত বেরিয়েছে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে এই যে চাকতিগুলো যার উপরে গ্যাসটা দাঁড়ায় সেটা কিন্তু আমার ভেঙে গেছে।
তো একদিকে সুরক্ষা করতে গিয়ে আর একদিকে চলে গেল, কী যে করবো কিছু বুঝে পাই না। যেহেতু মানে এই সময় না সময় অনেকটা তাড়াহুড়া থাকে, ভিডিও ফিডিও করে রান্না দুদিকে বসাতে, এবার গ্যাসটা যদি ঠিক করে না জ্বলে হয়, এবার একটা লোক ডাকবো, সে 300-400 টাকা নেবে, তারপর বলে এটা খারাপ ওটা খারাপ ওটা পাল্টাও। আমার বর ভালো পারে সারাতে, কিন্তু কি বলতো ওই পাশের নখটা কিছুতেই খুলছে না, যার জন্যে অসুবিধা হয়ে যাচ্ছে, মানে জাম হয়ে গেছে যাকে বলে। তেল ফেল সেদিন দিয়েছিল, এর আগে একদিন সারাই করতে বসেছিল, আর এতটা টাইট হয়ে গেছে যখন আমি কিছু রান্না করছি ঘোরাচ্ছি না, তখন কি হচ্ছে বলো তো, মনে হচ্ছে যেন প্যাঁচটা এক্ষুনি কেটে যাবে এক্ষুনি, মানে গায়ের জোর দিয়ে কিন্তু আমার ওইটা কিন্তু মানে বন্ধ করতে হচ্ছে গ্যাসটা। যেটা হয়েছে যেন ছোটো গ্যাস হলে একরকম থাকতো, বড় গ্যাসটাতেই হয়েছে সমস্যা। যত সমস্যা এই পুজোর সময়, এই কোর্টের ডেট আছে, এই ছেলে বই খাতা কেনার আছে, কোন দিকটা যে সামলে উঠবো কিছুই বুঝে উঠতে পারছি না। তোমরা জানলে একটু বলো তো আমাকে।
ওকে লাইভ করছিলাম, করতে করতে হট করে বন্ধ করে দিয়েছি, বসতে পারছি না, এত শরীরটা খারাপ লাগছে। এখনও দেখো এই যে বাসন পড়ে রয়েছে, আর শরীরটা এত দুর্বল লাগছে, ক্লান্তি লাগছে। বরে ছোটো বাটি করে একটু মুড়ি চাইলাম, দিল। আর সবথেকে বড় কথা পেট ব্যথা করছে আমার, ভীষণ আমেশা হয়েছে, বারবার আমার পটি যেতে লাগছে, এতটা কষ্ট হচ্ছে, কথা বলতে ইচ্ছা করছে না, সারা মুখ দিয়ে মনে হচ্ছে জল কাটছে। আর আমার বর ওই যে চৌকি ঠিক করছে, চৌকির ওই খুঁটি তো ভাঙা, শুধু কতগুলো ফলস খুঁটি দিয়ে মানে এটাকে দাঁড় করিয়ে রাখা আছে, কিন্তু ওটাই সব সরে যায় জানো তো, ওঠা নামা করতে করতে, তো ওটাই ঠিক করছে। হয়েছে শোনা? হ্যাঁ। আর আমি মুড়ি দুটো শুকনো মুড়ি নিলাম, যে পেটটা ব্যথা, এত ব্যথা করছে, একটুখানি খাই, তাই তাড়াতাড়ি শোবো ভাবছি। তাড়াতাড়ি কি, এখন তো প্রায় 10টা বাজতে যায়, এখন রুটি করা বাসন ধোয়া সব বাকি। চৌকিটা নিয়ে আমাদের আর শান্তি নেই। কালকে যাওয়ার আছে, ভাবছি কি করে যাবো, এত কষ্ট, এত পেট ব্যথা নিয়ে কি। আবার লাগলো হাতে, আবার লাগলো সোনা, এত পেট ব্যথা নিয়ে কাল সারাদিন যাবো কি করে, আর বারবার পটি যেতে হচ্ছে। তা আমাদের মধ্যে একজন যাবে না, ওর মানে দরকার আছে, ও আগেই বলেছে, তা আমি আর কি বলবো, তা বাধ্য হয়ে আমাকে যেতেই হবে কালকে। ওখানে গিয়ে যদি এরকম শরীরটা করে তাহলে কি করব কি জানি। চলো সাথে থাকো তোমরা। দেখো এগুলো পাখা থেকে, পাখার একটা ডাটা থেকে এইগুলো বেরিয়েছে, বুঝতে পারছো? পাখাটা কি অবস্থা দেখো। বরমাসে পাখা পরিষ্কার করছে আজকে, বরমাসে অনেক কাজ করেছে, অনেক মানে অনেক। আজকে আর ঘুমায়নি গো, অন্যদিন ঘুমিয়ে পড়ে, আজকে আর ঘুমায়নি। আর ওইটা দেখো কি দেখতে পাচ্ছ, এই দেখো পাখাটা এত নোংরা পড়ে, আসল কথা এখানে এত রকম বস্তা দিয়ে ঘেরা আছে, তারপরেও যেন সব ঝাঁঝ মশলা তেল মশলা সব এসে এই পাখাতেই জমা হয়। কি আর করব, কিছু করার উপায় নেই। এইখানটা দেখতে পাও, এই দেখো সব এগুলো দেখো, দেখছো কি অবস্থা হয়ে যায়। ওখানে আমার কাচের বাটি ফাটি এইসব সব কিছু রাখা আছে। আর ছেলে ইংলিশ হোমওয়ার্ক করছে, যেগুলো বুঝতে পারছে না ফোনে একটু দেখছে। আর বর এই যে পরিষ্কার করে দিল।
তো চলো আজ রুটি করবো এবার। দাওয়া কমপ্লিট, ছেলে বাইরের সব ভিজা জামা কাপড় নিয়ে এসছে, মেলছে, আর বর আমার ঝেড়ে দিচ্ছে বিছনাটা, বুঝেছো?
আর কি গেঞ্জি মেরে দেবো?
বাবার গেঞ্জি মেলে দাও, বিছনাটা ঝেড়ে দিচ্ছে। আর এই হচ্ছে আমার ভাগ্য, এত সুন্দর ভাগ্য দেখতে পাচ্ছ। তা আমি এখন শুতে যাবো, আর শুতে যাবো না, এখন ভিডিও এডিটের কাজ বাকি আছে, প্রায় 12টা বাজতে যায়। ভাবলাম তাড়াতাড়ি আজকে শোবো, কিন্তু হলো না। ভিডিও এডিটটা না করে রাখলে কালকে আমি সময় পাবো না। আজকে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, এখন ভিডিওটা এডিট করে রাখবো, সকালে উঠে ভয়েসটা দেবো। তো চলো সাথে থাকো, পাশে থাকো, আর অনেক অনেক ভালোবাসা দাও। আজকের মতো বিদায় জানাই, আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, bye bye, good night.